একটা কাটা হাত, এই যে সুন্দরী মেয়েটাকে দেখতেছেন না, এই মেয়েটারই কাটা হাত ছিল এটা। এখন বলতে পারেন যে এই মেয়েটা এত সুন্দর পরিপাটি গোছানো দেখে মনে হচ্ছে, এই মেয়েটার কাটা হাত কেন পাওয়া গেল? তাই আমি আপনাদেরকে বলি, শুধু কাটা হাত না, মেয়েটার বডির আঠারোটা পিস পাওয়া গেছে একটা জঙ্গলে। এই যে এই এই ব্যাগে করে, এই দুটা ব্যাগের ভিতরে ওর শরীরের প্রত্যেকটা body parts পাওয়া গেছে। এত বাজেভাবে জখম করা ছিল মেয়েটার পুরা বডি যে চিহ্নিত করা যাচ্ছিল না এটা একটা ছেলে না একটা মেয়ে। এবার আসেন আসল গল্পে। এত সুন্দর দেখতে, এত পরিপাটি দেখতে একটা মেয়ে, ওর লাশ, এরকম টুকরা লাশ কেন পাওয়া গেল? দেখেন, আমাদের সাথে ক্রাইম হয় ঠিক আছে, মোস্ট অফ the কেসেসে আমি যে ক্রাইম স্টোরিগুলো বর্ণনা করি, ক্রিম মানে যে ভিকটিম তার কিছু না কিছু দোষ থেকেই যায়। এখন আমি বলি এই মেয়েটার কি দোষ ছিল? এই মেয়েটা খুব ভালো জীবনযাপন করতেছিল তার মায়ের সাথে, তার বাবা মায়ের ডিভোর্স হয়ে গেছিল, তার মাই তাকে বড় করছে। মেয়েটা যথেষ্ট ভালো স্টুডেন্ট ছিল, ইউনিভার্সিটিতে পড়তো। ইউনিভার্সিটিতে পড়ার সময় হঠাৎ করে বিশ বছর বয়সে মেয়েটা প্রেগনেন্ট হয়ে যায়। যখন মেয়েটা বিশ বছর বয়সে প্রেগনেন্ট হয়ে যায়, তখন মেয়েটা এবং মেয়েটার বয়ফ্রেন্ড ডিসাইড করে বাচ্চাটাকে দুনিয়াতে আনবে। আমি আসলে অ্যাপ্রিসিয়েট করি, এটা উচিত, যেহেতু একটা ভুল হয়েই গেছে, বাচ্চাটার তো আর কোনো দোষ নাই। ওকে ফাইন, বাচ্চাটা দুনিয়াতে আসলো, তারা দুজন খুব ভালো সংসার করতেছে। হঠাৎ করে মেয়েটার একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হলো আরেকজনের সাথে, এবং সে ছেলেটাকে রেখে চলে আসলো এবং তার ফার্স্ট হাজবেন্ড এবং ফার্স্ট হাজবেন্ডের ঘরে যে বাচ্চা হলো দুজনের, সে বাচ্চাটাকে রেখে চলে আসলো সেই লোকের কাছে। এর মাঝখানে করোনা শুরু হইলো। করোনা মহামারীতে সবারই টাকা পয়সার খুব অভাব দেখা গেল, মেয়েটারও খুব টাকা পয়সার অভাব দেখা গেল। তখন মেয়েটা অনলি ফ্যান নামক একটা পেজ আছে যেখানে নুড পিকচার আপলোড করে, এবং এই জায়গায় যে নুড পিকচার আপলোড করে শুধু তাই না, এখানে অনলি ফ্যান মানে আপনার কোনো ফ্যান যদি আপনাকে বলে আপনাকে এই কাজটা করে দেখাইতে হবে তার জন্য, তখন তাকে আপনি এরকম ভিডিও করে দেখান এবং এই জন্য আপনাকে সে পে করে। সেই মেয়েটা দেখতে পারে খুব অল্প সময়ের মধ্যেই মেয়েটা খুব বড় লোক হয়ে যাচ্ছে। সো এখন আমি আপনাকে বলি, এই যে এই লোকটা ডেভিড, এটাই হলো আসল খুনি। হ্যাঁ, এই লোকটারও একজন ওয়াইফ ছিল, সে খুব ডেডিকেটেড ছিল তার ওয়াইফের সাথে, কিন্তু এই মেয়েটার তার সেকেন্ড যার সাথে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করে তাকে রেখে আবার এই লোকের সাথে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করে, এবং এই লোক তার বউ বাচ্চাকে ছেড়ে দেয় এই মেয়েটার জন্য।
কিন্তু ওই যে যার যেমন অভ্যাস, তার অভ্যাস তো পরিবর্তন হয় না। এই লোকের সাথে কয়েকদিন যাবৎ কাজ করতে করতে এখন তার এই থার্ড লোকটাকেও ভালো লাগে না। তার ভালো লাগে কাকে? এই ছেলেটাকে। এখন সে এই ছেলেটার সাথে নতুন করে সংসার বাঁধতে চায়। কিন্তু এই যে এই লোকটা যে ডেভিড, সে বলে আমি ওর জন্য সব কিছু ছাড়লাম, আর ও কিনা আমাকে মানে আমাকে ডিচ করতেছে, এটা লোকটা সহ্য করতে পারে নাই। তখন লোকটা অনলি ফ্যানের একজন ফ্যান সাজছে। ফ্যান সেজে ওকে বলে যে তোমাকে অনেক, তোমার মাথায় কয়েকটা আঘাত করা হবে, হালকা রক্ত বের হবে, তখন তুমি অনেক চিৎকার করবা, ওরকম একটা ভিডিও আমাকে পাঠাবা, এটার জন্য তোমাকে আমি পে করব। এখন মেয়েটা বললো ওকে ফাইন। তখন সে ডেভিডের সাথে প্ল্যান করলো যে এটা ওর লাস্ট ভিডিও। আসলে এই এই ফ্যানটাই ছিল ডেভিড। ডেভিডই আসলে প্ল্যান করে এই কাজটা করছে। পরে কি মেয়েটার সাথে ক্রুয়েল ভিডিওটা বানানোর সময় ডেভিড সত্যি সত্যি ওর মাথায় জোরে বাড়ি দিল এবং বাড়ি দিতে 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 মেয়েটাকে মেরে ফেললো। আসলে ডেভিড ওর প্রতিশোধ নিছে, যেন এই মেয়েটাকে সে মেরে প্রতিশোধ নিছে, কারণ এই মেয়েটার কারণে তার সংসার ভাঙছে। এখন এই মেয়েটাই তাকে ছেড়ে অন্য একটা ছেলের কাছে যাচ্ছে, এটা সে সহ্য করতে পারে না এবং তাকে মেরে টুকরা টুকরা করে জঙ্গলে ফেলে দিছে। অ্যাট লাস্ট ডেভিড ধরা পড়ছে সাইবার ক্রাইমের কাছে। কিন্তু এই গল্পটা থেকে আমরা কি শিখতে পাই? আসলে মানুষের নিজের যা কিছু আছে অল্পতে সন্তুষ্ট থাকাটা ভালো। সে যদি অল্পতে সন্তুষ্ট থাকতো, সে তার ফার্স্ট হাজব্যান্ড আর বেবিকে নিয়ে হ্যাপি থাকতো, তাহলে কিন্তু হইতো। কিন্তু না, জীবন থেকে তার আর অনেক বেশি চাওয়া এবং সে অনেকগুলো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করছে। সো তার ভুলের কারণেই, তারপরও কাউকে হত্যা করা উচিত না, কিন্তু তার ভুলের কারণে, তার স্বেচ্ছাচারিতার কারণে আজকে তার এই অবস্থা। সো এই গল্প থেকে কি শিক্ষা রাখলেন? লোভ, অতি আশা, অতি লোভ। আপনার যেটা আপনার সীমাবদ্ধের মধ্যে আপনি করতে পারবেন সেটার জন্য চেষ্টা করবেন অনেস্টলি। এরকম শর্টকাট ওয়ে চুজ করবেন তো জীবনে মরবেন। ধন্যবাদ সবাইকে।